আর বলেন মক্কা শরীফে মদিনা শরীফে যারা হস পাখে চলে যায় ওরা তো এমন দোয়া কখনো শোনে না যে আল্লাহ এমন করে এদের দরবারে ওদের দরবারে তাম ওলি আউলিয়া নবীদের দরবারে পৌঁছে দাও কিন্তু আমরা হলাম হানাপি মাজাহাব আমরা হলাম আহলে সন্নাতাল জামাল আমরা হলাম সন্নিয়া কিদা আমরা হলাম পীরমাশা একের মহাবোধকারী ব্যক্তি আমরা যখন দুটো হাত তুলে দোয়া চাই এই দোয়া ভিতরে আমাদের আব্বা মা দাদা দাদি নানা নানি পীর মা সাইকে দরবারে সোয়াবটা পৌঁছে দাও তো আগরি যারা আহলে হাদিস আছে তারাই বলেছে তোমাদের মতো এত ভন্ড দোয়া পৃথিবীর কোন ব্যক্তি করে না আমরা বলবো আমরা লুঙ্গি পরেছি তবে লাট ফিটিং নেই আমাদের লুঙ্গি আছে কিন্তু পরসা ফেরার জন্য চেনেরও ব্যবস্থা আছে প্রসাব যখন করব লঙ্গি পরেছি প্রসাব করার জন্য জায়গাটা রেখে লঙ্গি পরেছি আমরা যখন দোয়া করি আমাদের প্রমাণ আছে আমাদের দলিল আছে চলেন একটা দলিল তোমা যাক আল্লাহ বললেন তোমরা তিনটে কাজে দেরি করবে না না যখন নামাজের সময় হয়ে যাবে তোমরা নামাজের জন্য তৈরি হয়ে যাও আল্লাহ নবী পরে বললেন আন্নাল মারা আতা ইজা মাহিদা একটা মেয়ে যখন সাবাল লোক সাবালিকা হয়ে যাবে তার বিবাহ তোমার জন্য তুমি প্রস্তুতি হয়ে যাও আল্লাহ নবী তৃতীয় নাম্বারে বললেন আমার না কোনো ব্যক্তি যদি মৃত্যুবরণ হয়ে যায় ওই ব্যক্তিকে দাপন কাপন করার জন্য প্রস্তুতি নিয়ে নাও তাহলে আমরা বিয়ের ব্যাপারটা ছেড়ে দিলাম নামাজের ব্যাপারটা ছেড়ে দিলাম তৃতীয় নাম্বারে মৃত ব্যক্তির ব্যক্তিটার ব্যাপারটা নেব কেননা মৃত ব্যক্তিদের নাম ধরে ধরে সোয়াব দেওয়া যাবে কি না i uh -huh. আল্লাহ নবী তিনি নামাজ পড়াল নামাজ পড়ানো শুরু করলেন ইমাম সাহেব যেমন উনি যেমন তাকদির দিয়ে একটা বা তিনি তাহারি মামাদের তাকদির দিয়ে তাহার ইমামাদে সুবহানাকা আল্লাহুম্মা আবিহামদিকা ওয়া তাবারাকাস মুকা ওয়া তাআলা জাদুকা ওয়া জাল্লা সানাউকা উনি জানাজা নামাজে সানাটা পড়লেন দ্বিতীয়বার একটা দোয়া পড়া হয় দ্বিতীয় তৃতীয় নম্বরে দোয়া পড়া হয় এমন করে আল্লাহ নবী দোয়া পড়লেন একটা দোয়া পড়া শুরু করছে আমরা пурপুরাওয়ালা ব্যক্তিরা আমরা Hanafi mazaha wala ব্যক্তিরা মৃত ব্যক্তির নাম ধরে ধরে আমরা দোয়া চাই কোরআন হাদিসে দলিল আছে কিনা আমি আপনার কাছে তো ধরিয়ে দিতে চাই আগিয়ে চলে যাওয়া যায় আল্লাহ নবী জানা জামাইয়েতে নামাজ পড়ালেন নবী আমার দোয়া করলেন আল্লাহুমমা গফিরলি আল্লাহ আপনি ক্ষমা করে দাও আল্লাহ বললেন আমি কাকে ক্ষমা করব পৃথিবীর জমিনে হিন্দু খ্রিস্টান জৈন পারাসী দেশাই গুজরাটি মারাঠি কোচবিহারি বিহারি বাঙালি সাড়ে তিন থেকে সাড়ে চার হাজার ধর্মের মানুষ বসবাস করে আমি কাকে ক্ষমা করব এটা হতে পারে না এ আমার হাবিব আজ তোমাকে জানিয়ে দি তোমায় যারা ভালোবাসে অতএব তুমি যাদেরকে ভালোবাসো ইসমো তাদেরকে তুমি নাম বলো জোরে বলের আর একটু জোরে হবে না আর একটু জোরে বলেন্লাহ আল্লাহ নবীকে বললেন হাবিব তুমি যাদের ক্ষমা করতে চাও তাদেরকে একটা আল্লাহ নাম আল্লাহ ফিরিলি আল্লাহ আপনি ক্ষমা করে দাও আল্লাহ বলছেন আমি ক্ষমা করে দিলাম আল্লাহনবী পরে তোয়া চাচ্ছেন আল্লাহ আপনি আল্লাহ আল্লাহ ক্ষমা করে দাও আল্লাহ বলছে চাইলে আমি ক্ষমা করে দিলাম হাই না যারা হায়াতে আছে আল্লাহ বলল চাইলে আমি ক্ষমা করে দিলাম আমায় না যারা মৃত্যুবরণ করেছে আল্লাহ এদেরকে ক্ষমা করে দাও আল্লাহ বলছেন ক্ষমা করে দিলাম এখানে যারা হাজির হয়েছে যারা যুদ্ধের মাঠে শহীদ হয়েছে আল্লাহ এদেরকে ক্ষমা করে দাও আল্লাহ বলছেন ক্ষমা করে দিলাম আমার বয়ে ছত্রিশ আরও যাদের চল্লিশ বিয়াল্লিশ একশো দুশো বছর আগে চোখের আড়ালে যারা বিদায় নিয়েছে আল্লা আল্লাহ আপনি তাদেরকে মাফ করে দাও আল্লাহ বলছেন আমি মাফ করে দিলাম যত ছোট ছোট এসে তারা বরণ করেছে তাদেরকে মাফ করে দাও আল্লাহ করে দিলাম যারা বয়স্ক ব্যক্তি মারা গেছে আল্লাহ এদেরকে আপনি মাফ করে দাও আল্লাহ বলছেন আমি মাফ করে দিলাম অজাকারি না যত ভাগ্নি যত ভাইজি যত চাচি যত নানি যত মামি যত মা খালা আম্মি ফুপু এরা যারা বিদায় নিয়েছে আল্লাহ আপনি এদেরকে মাফ করে দাও আল্লাহ বললেন আমি মাফ করে দিলাম আল্লাহ নবী পরে দোয়া করলেন আল্লাহ হুম্মা মান আহিয়াইতাহু মিন্না ফাহি আলাল ইসলাম আল্লাহ যারা ইসলাম নিয়ে যারা বেঁচে আছে আল্লাহ এদেরকে মাফ করে নাও আল্লাহ বললেন চাইলে আমি মাফ করে দিলাম আমান তো আপাইতাহু যারা মৃত্যুবরণ করেছে ফাতাহু আলাল ঈমান আল্লাহ ঈমান নিয়ে যারা মৃত্যুবরণ করেছে আল্লাহ আপনি তাদেরকে ক্ষমা করে দাও আল্লাহ বলছেন আমি ক্ষমা করে দিলাম আমরা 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 মাজাহা পীর যখন দোয়া করি আমার পীরের দরবারে পৌঁছে দাও আমার চাচির দরবারে আমার হুজুরের দরবারে আমার আব্বা মায়ের দরবারে নাম ধরে ধরে দোয়া করি আল্লাহ নবী দোয়া চাইতে গেছে আমার আল্লাহ বললেন কার ক্ষমা করব নাম বলো নবী নাম বলছে আমার আল্লাহর নাম ধরে ধরে ক্ষমা চাই ক্ষমা করতে তাই নবী যদি আমাদের শিক্ষক হয় তাই ফুরফুরা শরীফে মুসাদি জামান পীর আবু মক্কা সিদ্দিক রাহমাতুল্লাহ আলাইহি তিনি আমাদের শিখিয়ে গেছে নবী যেমন নাম ধরে ধরে ক্ষমা চেয়েছে তোমরা ইয়া রাফি উয়া দাইহি তোমরা হাত তুলে আল্লাহর কাছে নাম ধরে ধরে দোয়া চাইবে আরেকটু জোরে হবে না সুবহানাল্লাহ ফের বলছি বাবা আরো যত পৃথিবী আর দি আরো সময় যত যাবে আরো অনেক কিছু দেখা যাবে ফের বলছি তোমার ডাক না শুনে কেউ না আসে তবে আবার নতুন করে ফতোয়া দিচ্ছে কি ফতোয়া দিচ্ছে মায়েরা প্রজেক্টরে দেখছে মায়েদের দিকে তাকে একটু বলি নতুন করে ফতোয়া দিচ্ছে ও মায়েরা তোমরা শাড়ি পরে নামাজ পড়তে পারবে না এর মেয়েরা মনে করতে চাই দেখো আমার তো দশটা শাড়ি আছে তাহলে কি করব। তোমার পাঞ্জাবি দাও আমার আমি শাড়ি পরে নামাজ পড়া যাবে না হাজার রকম ফতোয়া আবার শুরু করে দিয়েছে মেয়েরা পায়ে নবুর পরে নামাজ পড়তে পারবে না আবার বলেছে হাতে চুরি করে নামাজ পড়তে পারবে না আবার বলেছে ওই যে কালো সায়া পরা যাবে না মানে ফতোয়ার মসলার মশলার কোনো শেষ নেই মশলা দিয়ে দিয়ে গোস্ত টপ হয়ে যাচ্ছে খেতে পাচ্ছে না তবু দিয়ে যাচ্ছে বারবার করে বলছি ভাই এটা শেষ সময় এই সময় শুধু ইমানটা নিয়ে যাওয়ার জন্য মানুষ বিধিব্যস্ত হয়ে থাকবে আপনি কম এবাদাত করছেন আপনি এবাদাত কম করছেন বেশি করতে পারেন না চেষ্টা করেন বেশি এবাদাত করার জন্য তবে আপনি যে জায়গায় দাঁড়িয়ে আছেন সেই জায়গায় দাঁড়িয়ে থাকবেন কেন নতুন করে যে শয়তান ব্যক্তিরা এখন জান্নাতের লোভ দেখাচ্ছে আদৌ কিন্তু এর ভিতরে কোনো শয়তান নেই এই কোনো জান্নাত নেই তার কারণ জান্নাত যদি থাকতে হয় আমাদের পূর্বপুরুষরা যে পথে চলেছিল নবী সাহাবা তাবিরা যে পথ দেখিয়েছিল আমরা সেই পথের প্রতীক হতে চাই তাই কোরআন বলেছে ইহিদিনা সিরাতাল আল মোস্তাকিম চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি আল্লাহর প্রিয়জন নবী ওলারা আল্লাহর প্রিয়জন অলি আরা আল্লাহর প্রিয়জন হল সোহাদা সলহীন সৎ ব্যক্তিরা তাই ওদের রাস্তায় চলবো যাতে আল্লাহকে আর নবীকে পাই জুড়ে বলে একটু জোরে হবে না একটু জোরে হবে না ও গোহয়ামারি त हरे प्रेम আমি হাহাই জন্ম হয়ে আমার নদীয়া জেলাতে রেখ আমার ইন্ডিয়াতে রেখো আমায় পাগল করে রসুল তোমায় ভালোবাসে মনোহরিদয় উজাড় করে বুকের মাঝে জ্বালায় আমার আর দূর হবে তো মার দিদা রে দুরহাবে তো মারদিদারে সুখে তুমি তুমি পোকে তুমি তুমি আয় মায়া যদি লাগে তোমায় মায়া যদি লাগে তোমায় দিদার দিও স্বপ্ন যোগে তোমায় ভালোবাসি মন দায় উঝড় করে বুকের মাঝে জালায় আমার হবে তো মারদি দূর দুরহাবে তো মারদি দারে জোরে জোরে আল্লাহ হোম্মড়েন মাশাআল্লাহ মাশাআল্লাহ আল্লাহ আলি হে পিছনে যারা বসে তাদেরকে বুঝতে বাবু আমি ফের বলেছি না ওই সন্ধ্যা রাত্রে হবে তিরিশ হাজার কমিটির ছেলেরা প্যান্ডেল ফাঁকা করে ও মাতা কাপড় ছিঁড়ে খুলে ফাঁকা করে দেবে ঠিক সময় হয়ে গেলে কেন সাথে কিছু নিতে পারবে না আমি ফের বলছি একটু বোঝার চেষ্টা করবেন একটু জানার চেষ্টা করবেন মানার চেষ্টা করবেন আর আমাদের সমাজে সব আছে কিন্তু নেই একটা সেটা হচ্ছে বুঝে নেওয়া আর পালন করা তবে এর ভিতরে যত যুবক ছেলেরা আছেন যারা জানেন আলহামদুলিল্লাহ আল্লাহ তাদেরকেও আল্লাহ আমাদের সকলকে কবুল করেন বলুন আমিন এটা শেষবারের শেষবারে না রে তকবির হয়নি ছেলেরা একটু হাত তুলে একটু আলোচনা করে হাত তুলে নাড়া দেন দিলি আল্লাহ সত্তা কাটুক হয়নি হাতটা শুধু তুলে রাখেন আমি তকবির দেব সব মুখে মাস্ক করোনা শুরু হয়েছে নাকি এটা তকবির দেন না আরে তাকবীর হয় না আচ্ছা ভাই বালিশ দাও ঘোমাতে দেই না তাকবীর হয়নি গো না হচ্ছে না একদিন হয়নি দাঁড়াও সব করে দেবে আমার বলা শেষ হলো করে শেষ হয়নি আহলে সুন্নাতাল জামা সিলসিলা হাকুর ভরা সারি নারে দেখবে মাশাআল্লাহ আল্লাহ কবুল করেন বলেন আমিন আর এটা সকলে বলি আল্লাহুম্মা আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার আলাহ ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আকবার আল্লাহ আকবার অলিল্লাহ হাম আমরা পড়ি না পড়ি তো বাবা সেই এক কথা সাদামাটা বলে কুরবানীর চাঁদে তাই না আমরা পড়ি এই পড়াটা আমরা কম বেশি কতবার পড়ি তিনবার ওরা বলেছে না কবার পড়তে হবে একবার আমরা পড়ি কয়েবার আমরা যদি চাই আমরা বারও পড়তে পারি ঠিক না ঠিক তিরিশ বারও পড়তে পারি কোনো সমস্যা আছে না ওরা বলেছে একবার একটা কথা বলবেন এ ডালে ফল বলে না বেদানা বেদানা ইসমে দানা হ্যাঁ ইয়া নেই এতে দানা আছে না নেই কিন্তু চাইতে দানা ওতে বেশি আর নাম দিয়েছে কি বে দানা মানে এতে কোনো দানা নেই কিন্তু চাইতে দানা ওতে আর একটা ফল আছে না দানাদার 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 ওতে দানাদার কোন দানা আছে কোন দানা নেই একটা কথা বলছি ভাই নাম ভালো নাম ভালো কিন্তু একটাও কাজ ভালো না একটা করে ভালো করে শুনছেন একজনের নাম দিয়েছে যে নাম দিয়েছে সুন্দরী ভালো ব্যক্তির নামও সুন্দরী হয় আর যে সচ্চাইতে কুচ্ছির তারও নাম সুন্দরী আছে ঠিক না বেঠিক না কি ভুল বলছি আবার একজন আছে শরীর যেমন রোগা তার নাম আধার কাটে একটা নাম আছে গ্রামের ডাক নাম আছে রোগাকে ডাকে নিয়াছো রোগাকে রোগা মোটা হলে মোটা খোঁড়া হলে খোঁড়া বেঁকা হলে বেঁকা কানা হলে কানা বোবা হলে বোবা কিন্তু ওটা তো তার নাম নয় নাম তো একটা আছে নাম একটা আছে এবার বলেন আহলে কোরআন নামটা ভালো না খারাপ কথা বলে না ভালো আহলে কোরআন নাম ভালো কিন্তু রসুল আহলে কোরআন হতে বলেনি কথা খেয়াল আসতে আহলে হাদিস নাম ভালো না খারাপ ভালো কিন্তু আহলে হাদিসের মতন এমন কোন দল নবী পৃথিবীতে রেখে যায়নি এবার বলেন জামাতি ইসলাম মানে ইসলামিক দল ইসলাম ভালো না খারাপ নবী এমন দল পৃথিবীতে রেখে দেয়নি কিন্তু জামাত নামটা ভিন্ন কিন্তু নবী এই নামটা টার্গেট করে বাঁচিয়ে রাখার জন্য সারাটা জীবন তিনি উৎসর্গ করে দিয়েছেন জোরে বলে সুবহানাল্লাহ কথা বোঝেন না ওদিকে নাম ভালো কিন্তু নবীর একটাও দোয়া নাম না কিন্তু আমাদের নামটা আমার নবী বা আনাম. চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি লক্ষ্য করে দেখা যায় আমি আপনার কাছে যেটা বলছিলাম আগিয়ে চলে যাওয়া যাক আল্লাহকে আমরা আল্লাহর হুকুমটা আমরা পালন করি নবীর হুকুম মোহাব্বত আমরা অন্তরে রাখি পীর মাসায়কে আমরা মোহাব্বত করি এবার একটাই কথা আপনারা বলবেন আমরা মোনাজার ডান দিকে বাম দিকে সালাম পিড়িয়ে ডাহনে বানে সালাম পির দোনো হাত ওটা কার দোয়া মাঙ্গি হাত বোঝা না ওনা ওটা ইয়ানি কান্দু সে উঁচি না কারো দরওয়াজা ফারে হোগার দুনো হাত মোহবার ফিরলো আমরা ডান দিকে বাম দিকে সালাম ফিরিয়ে দুটো হাত তুলে আমরা মোনাজাত করি মোনাজাতের শেষে আমরা কি বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আবার উত্তর পাড়ার আর একটা হুজুর বলে বেরহমাতে কা ইয়া আরহামার আবার দক্ষিণ পাড়ার আর একটা হুজুর বলে আলহামদুলিল্লাহ হিরবিল আলামিন তিনটি হুজুর তো তিন রকম এখন তিনটা হুজুরকে কান ধরে নবীর কাছে নিয়ে যায় ইয়া রাসূলুল্লাহ এই তিনটে হুজুর তিন রকম বলেছেন আপনি তো শ্রেষ্ঠ হুজুর আপনি একটা বা জবাব দাও একজন মুনাজাতে শেষে বিরহমতে কায়া আরহামার রাহিমিন বলল আর একজন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলল আর একজন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে মুনাজাতটা শেষ করলোwidetildeই তো আল্লাহ তসবিহ নবী বলেন কোন তাসবিহটা আল্লাহর কাছে আপনার কাছে ভালো নবী আমার জবাব দিয়ে বললেন আপদাল ইবাদাত ইবাদাতুস সালাত সবচাইতে বড় ইবাদত সেটা হলো নামাজ আপদালত তেলাওয়াত তেলাওয়াতুল কোরআন সবচেয়ে বড় তেলাওয়াত সেটা হলো আল্লাহ পাকের কোরআন নবী এবার জবাব দিচ্ছে জবাব দিচ্ছে জিকরি জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ তিনটেই আল্লাহ জিকির কিন্তু কিন্তু তিনটে জিকিরের ভিতরে শ্রেষ্ঠ জিকির হলো আমার আপনার নবীর নামে কলেমা কিন্তু দালাল এত বড় তে ভেরেঙ্গা সেই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ উড়িয়ে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আকবার বসিয়েছে কি জিনিস আর একটা দুটো বছর যাক আর বুঝতে পারে যেটা কি খাতার জিনিস ভাই আসছে মাসাল্লা নারায় থাকবীর নারায় থাকবীর আহালে সন্ন্যাতাল জামাত আহালে সন্নাতাল জামাত নারে